শোকসভা হয়, মোমবাতি জ্বালা হয়, কিন্তু কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে নাটাই অনিবার্য নিয়তি হিসেবে আসে। একটা ঘটনা হওয়ার পরে আমরা অপেক্ষা করি আরেকটা ঘটনার জন্যে। এই প্রতিবাদ মিছিলকে এই ঘটনার ওপর কোনো অঙ্কুশ লাগাতে পারবে, আপনার কি মনে হয়?
আমার মনে হয় দেখুন, আমরা তো চেষ্টা করব, আমরা তো প্রতিবাদের নানা এক একজনের প্রতিবাদের একরকম ভাষা। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা যতটুকু পারি কয়েকজন মিলে, পাড়ার প্রতিবেশী অধিবাসীদের মিলে আমরা যেটুকু করেছি, এটা নিশ্চয়ই একটা ইম্প্যাক্ট ফেলে, আমার মনে হয় এটা।
Being a woman, being a mother of a girl child, প্রথমেই তো সর্ব এই ঘটনাটা শিউরে ওঠার মতন ঘটনা যে একটা সামান্য স্টুডেন্টের ওপরে যদি এরকমভাবে তারই কর্মক্ষেত্র বলুন বা তার বিদ্যালয় বলুন, সেখানে যদি গিয়ে এরকম পাশবিক অত্যাচার করে তাকে যদি হত্যা করা যায়, তাহলে তোর প্রতিটা পদে মেয়েরা কোনো জায়গায় তো সুরক্ষিত নয় বলে আমার অন্তত মনে হয়।
কোথাও গিয়ে একটা কান্নার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। আসলে যতবার মানুষ আক্রান্ত হয় ততবার বোধহয় প্রতিবাদ কথা বলতে থাকে, মানুষ চিৎকার করে চিৎকার করে বলে we want justice, we want justice. সেই জাস্টিসের কথাকে নিয়ে আজকে আমরা সরশুনা চ্যাটার্জি পাড়ার মোড়ে আছি। আপনারা দেখছেন অনেকগুলো মোমবাতি জ্বলছে। এই মোমবাতিগুলো বোধহয় একসাথে বলতে চাইছে কিছুতেই এই মৃত্যু উপত্যকা আমার দেশ হতে পারে না। ফলে এই চ্যাটার্জি পাড়ার যারা আজকে এই মোমবাতি মিছিলের উদ্যোগ নিয়েছেন তাদের সঙ্গে আমরা একে একে কথা বলবো। ভাই, আপনার নামটা?
আমার নাম দেবজ্যোতি চক্রবর্তী।
মুখে।
আগ গত নয়ই অগাস্ট, মানে এটা বলতে গেলে আট আট আটই অগাস্টের ঘটনা, কিন্তু যেহেতু এটা রাত্রি তিন, রিপোর্ট অনুযায়ী রাত্রে মাঝরাত্রি তিনটের পরে এই জিনিসটা হয়েছিল, সে বাধ্য হচ্ছি আমি এটা নয়ই অগাস্ট বলার জন্য। নয়ই অগাস্ট যে আরজি করে যে মর্মান্তিক একটা হত্যাকাণ্ড হয়েছে, আমরা তার প্রতিবাদে এবং যে আসামি আছেন তার শাস্তির দাবিতে আমরা যে সরশুনা ব্যায়াম সমিতির পরিচালনায় একটা আমরা মোমবাতি সভা করেছি। আমরা চাইছি তার আত্মার শান্তি কামনা করি এবং যাতে সে ঠিকঠাক বিচার তার হয় এবং দোষী দোষী শীঘ্রই যাতে যত রকম শাস্তি দরকার সে যেন শীঘ্রই তাড়াতাড়ি তার শাস্তিটা পায়, তার জন্য আমরা এই সভাটা আজকে আয়োজন করেছি।
আপনার নামটা যদি একটু বলেন।
সুচিতা রায়চৌধুরী।
একজন আমরা বারবার দেখতে পাচ্ছি এ রাজ্যে, এ দেশে এই ধরনের আনফর্চুনেট ঘটনা বারবার ঘটে, বারবার মহিলারা মৃত্যুর কাছে চলে যান, প্রতিবাদ হয়, শোকসভা হয়, মোমবাতি জ্বালা হয়, কিন্তু কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে নাটাই অনিবার্য নিয়তি হিসেবে আসে। একটা ঘটনা হওয়ার পরে আমরা অপেক্ষা করি আরেকটা ঘটনার জন্যে। এই প্রতিবাদ মিছিলকে এই ঘটনার ওপর কোনো অঙ্কুশ লাগাতে পারবে, আপনার কি মনে হয়?
আমার মনে হয় দেখুন, আমরা তো চেষ্টা করব, আমরা তো প্রতিবাদের নানা এক একজনের প্রতিবাদের একরকম ভাষা, আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা যতটুকু পারি কয়েকজন মিলে পাড়ার প্রতিবেশী অধিবাসীদের মিলে আমরা যেটুকু করেছি, এটা নিশ্চয়ই একটা ইম্প্যাক্ট ফেলে। আমার মনে হয় এটা হয়তো দেরি হবে, কিন্তু আমি তো সুবিচারের আশা রাখি। আমি তো আশা রাখি যে নিশ্চয়ই একদিন বিচার ব্যবস্থা তাকে দোষী সাব্যস্ত করবে, যে দোষী, এবং তার শাস্তি দেবে, এবং এটা দৃষ্টান্তমূলক হওয়া উচিত আমাদের জন্য, এটা আমি মনে করি।
এই ঘটনার পেছনে কি আপনি মনে করেন একজন কেউ আছে না একটা গোটা চক্র জড়িয়ে আছে?
দেখুন, মিডিয়া যেভাবে বলছে তাতে তো আমার মনে হয় গোটা চক্র। আমরা তো মিডিয়া যেটা বলে সেটাই বিশ্বাস করি, বিশ্বাস করতে বাধ্য। মিডিয়াই আমাদের কাছে অরিজিনাল ঘটনাটাকে রিপ্রেজেন্ট করে। আমার মনে হয় এখানে একাধিক যা রিপোর্ট যেটা বলছে তাতে আমার মনে হয় একাধিক লোকই জড়িত এর মধ্যে।
ধন্যবাদ। নামটা একটু বলবেন?
আমার নাম শুভময় চক্রবর্তী।
শুভময়, প্রতিবার দেখি শহরে এ ধরনের ঘটনা ঘটে আর প্রতিবার দেখি আমরা অসহায় হয়ে যাই। পাড়াগতভাবে এই ধরনের ঘটনার প্রতিরোধে আপনারা কোনো ব্যবস্থা নিতে চাইছেন যে পাড়ার একটা হেল্পলাইন হলো?
প্রথমত আপনাকে বলি প্রথমত আপনাকে বলি এই পুরোটাই যার উপর নির্ভর করে সমাজের চতুর্থ স্তম্ভ মিডিয়া, যেটা আপনি কভারেজ করতে এসছেন।
একটু জোরে বলবেন।
আমার মনে হয় সমাজে একটা বিরাট ভূমিকা মিডিয়ার থাকে।
না না, মিডিয়া তো হয়ে গেছে ছাগল, আমি আমি এটা বলে নি, ছাগলের তৃতীয় সন্তানের মতো সবার চাহিদা মিডিয়ার ওপর।
আমি বলিনি আমি বলিনি আমি বলিনি এক মিনিট এক মিনিট না না আমি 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 বলিনি আমি বলিনি আমি বলিনি না আমি বলিনি।
মানুষ বদলাবে না মিডিয়া বদলাবে?
আমাদের সামাজিক যা কর্তব্য তার প্রকাশ, তার বহিঃপ্রকাশ যেটুকুর মধ্যে আমরা আমাদের মতো করে প্রতিবাদটা জানাতে পারি, তার মধ্যেই আমরা সবাই মিলে এখানে আমাদের মন থেকে প্রতিবাদ জানিয়েছি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছি। ব্যাপার হচ্ছে, নারী শক্তি প্রতিবাদিনী রূপে আদি থেকে এখনো অবধি প্রতিবাদ করে এসছে। দেবী দুর্গা, মহাকালী থেকে আরম্ভ করে একটা খারাপ ঘটনার উদাহরণ একটা খারাপ ঘটনা হতে পারে না। আমার বক্তব্য হচ্ছে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সামাজিক সুরক্ষা বজায় থাকুক, যত দ্রুততার সঙ্গে এটা হবে সবাই আমরা আমাদের এই প্রতিবাদগুলোকে সম্মিলিত করে এইটা আর্জি জানাচ্ছি।
তো একটা নারী হিসাবে এই কথাটাই বলবো, এই ঘটনা আগেও ঘটেছে, অন্যভাবে ঘটেছে, অন্য থানে ঘটেছে, অন্য মানুষের সাথে ঘটেছে। প্রতিবারই বলা হয়েছে কোনো না কোনো ব্যবস্থা করা হবে, এই ঘটনাটার ওপর কোনো না কোনো ভাবে কিছু করা হবে, কিন্তু আলটিমেটলি কিছু হয় না, ধামাচাপা পড়ে যায়। তবে এইবার একটা জিনিস দেখে ভালো লাগলো যে কলকাতার মানুষ যেভাবে এই ঘটনাটাকে নিয়ে কাজ করেছে বা যে ঘটনাটাকে সিরিয়াসলি নিয়েছে, আমার মনে হয় প্রত্যেকটা মহিলার না, প্রত্যেকটা মানুষের কাছে এটা লজ্জাজনক ঘটনা। কারণ একটা মেয়ে তো সবার কাছে অন্য অন্যভাবে অন্য অন্য রূপে যায়, কারোর কাছে বউ হিসাবে যায়, কারোর কাছে মেয়ে হিসাবে থাকে, কারোর কাছে বৌমা হিসেবে, মানে বিভিন্ন রূপে একটা মেয়ে থাকে। তো প্রত্যেকটা মানুষের কাছে এটা লজ্জাজনক ঘটনা এবং প্রত্যেকটা মানুষের এই ঘটনাটার পেছনে দাঁড়ানো উচিত। এবং আমার এটাই বক্তব্য, যেই ডিসিশন মেকার হন না কেন, যেই থাকুন না কেন, এমন কোনো ডিসিশন নেওয়া উচিত যে ডিসিশনের জন্য সেকেন্ডবার এই কথাটা কোনো ছেলে বা যারাই এই ব্যাপারটার সাথে যুক্ত আছে এরকম ঘটনার কথাও যাতে মাথায় না ভাবে এবং এরকম জিনিস ভাবলে যেন তার গা শিউরে ওঠে, এইরকমই কোনো একটা ডিসিশন নেওয়া উচিত বলে আমি মনে করি।
আপনি কি যারা এই ধরনের কাজ করে তাদের মৃত্যুদণ্ড দেওয়ার পক্ষপাতী, ক্যাপিটাল পানিশমেন্টের পক্ষপাতী?
না, মৃত্যুদণ্ড দেওয়ার পক্ষপাতী না, আমার মনে হয় তাদেরকে কষ্ট দিয়ে দিয়ে মারা উচিত। কারণ একটা মেয়েকে যেভাবে কষ্ট দিয়ে দিয়ে মেরেছে, তার এটা বোঝা উচিত যে সে তার কতটা কষ্ট হয়েছে এবং তাকে কষ্ট দিয়ে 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 প্রতিনিয়ত কষ্ট দিয়ে দিয়ে কষ্ট পেয়ে যে কষ্ট জিনিসটা কি হয়, যার সাথে ঘটনাটা ঘটেছে তার কতটা কষ্ট হয়েছে, সেই জিনিসটা তাকে ফিল করানো উচিত, তারপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত, প্রথমেই নয়।
মানে আপনি এক ধরনের মধ্যযুগীয় আইনের কথা বলছেন, এগুলো তো মধ্যযুগে হতো।
আমি কোনো আইনের কথা বলছি না, আমি একটা আমি আইন বুঝিও না, আমি একটা কথাই বলতে চাই যে যেটা হয়েছে তার বিরুদ্ধে এমন কিছু হোক যাতে সেকেন্ড বার এই কথাটা ভাবতে গেলেও মানুষের গা শিউরে ওঠে, এমনই কিছু ডিসিশন নেওয়া হোক।
মুন্নি, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শর্মিষ্ঠা চক্রবর্তী।
আজকের এই যে আমরা সবাই এখানে যে সম্মিলিত হয়েছেন মানুষজন, সেটা জাস্টিসের জন্য, এই ঘটনাটা আপনাকে কিভাবে নাড়া দিচ্ছে?
হুম এই ঘটনাটা তো নাড়া দেবে কিভাবে বলতে সেটা তো কোনো ব্যাখ্যা হয় না। কেন being a woman, being a mother of a girl child, প্রথমেই তো সর্ব এই ঘটনাটা শিউরে ওঠার মতন ঘটনা যে একটা সামান্য স্টুডেন্টের ওপরে যদি এরকমভাবে তারই কর্মক্ষেত্র বলুন বা তার বিদ্যালয় বলুন, সেখানে যদি গিয়ে এরকম পাশবিক অত্যাচার করে তাকে যদি হত্যা করা যায়, তাহলে তোর প্রতিটা পদে মেয়েরা কোনো জায়গায় তো সুরক্ষিত নয় বলে আমার অন্তত মনে হয়। যারা রাস্তাঘাটে একা চলাফেরা করে, রাত বিরতে চলাফেরা করে, সন্ধেবেলা চলাফেরা, দুপুরবেলাও রাস্তাঘাট ফাঁকা থাকে, আমরা আজকে সবাই এই চ্যাটার্জি পাড়ার বাসিন্দারা এখানে সম্মিলিত হয়েছিলাম, হাতে মোমবাতি নিয়ে সবাই মৌন মিছিল করেছি। আমরা একটাই আমাদের দাবি, যেন মেয়েটির প্রতি সুবিচার হয় এবং সেটা যত যত দ্রুততার সঙ্গে হবে ততটাই ভালো হয়।
একটা কথা, ভারতবর্ষের সব ক্ষেত্রে রাজনীতি থাকে, মানে এখানে লোক বলে পশ্চিমবঙ্গের একটা পাতাও নড়ে না রাজনীতি ছাড়া।
হ্যাঁ,
আপনার কি মনে হয় এই রাজনীতি সুবিচার প্রক্রিয়া একটা বড় বাধা?
শুনুন, পৃথিবীর কোনো মানুষই আপলিটিক্যাল নয়, আমার যেটা মনে হয়।
নিশ্চয়ই
সবাই কেউ না কেউ পলিটিক্যাল মতাদর্শ বিশ্বাস করে, কিন্তু এখানে পলিটিক্যাল এজেন্টটা মনে হয় না কাজ করবে। আর পলিটিক্সটা কিন্তু চালায় সাধারণ মানুষই। এবার মানুষের তাদের চিন্তা শক্তি কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। এই ঘটনাটা সবাইকে, সব লেভেলের মানুষকে, সব বয়সের মানুষকে সমানভাবে নাড়া দিয়েছে এবং ঠিক বিচার আসবেই। এবং বিচারটা আমরা চাইবো, বিচার প্রক্রিয়াটা যেন যত দ্রুততার সঙ্গে সম্পন্ন হয় সেটা ভালো হয়। বছরের পর বছর, দশ বছর, বারো বছর যেন না কেটে যায়।
তারিখ পর তারিখ।
তারিখটা দাও ঠিক।